প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের মাত্র একটি আলু আর 1 কাপ ময়দা দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে আলুর সমুচা তৈরি করে দেখাবো। এই সমুচা তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়, খেতে অসম্ভব মজার হয়। বিকেলে চায়ের সাথে এই সমুচা খেতে অসাধারণ লাগে। আশা করছি সমুচার রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার হাফ চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই সমুচা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি টাইট একটি ডো তৈরি করে নেব। এখানে পানিটা একবারে দিয়ে দিবেন না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে টাইট একটি ডো তৈরি করে নেবেন। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে খুব সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার হাফ চা চামচ পরিমাণ ধনিয়া এবং পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। ধনিয়া এবং পাঁচফোড়ন কয়েক সেকেন্ডের মতো আমি ভেজে নেব। তারপর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তখন এর মধ্যে 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এই আদা রসুন বাটা আমি কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, চাট মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। গুঁড়া মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর একটি বড় সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। যেহেতু আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, তাই আলুটা ভাজতে খুব বেশি সময় লাগে না।
নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো আমার পুরটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 10 মিনিট পর। ডোটাকে আমি কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব। ডোটাকে বোর্ডের উপর নিয়ে ঠিক এভাবে লম্বা রোলের মতো আমি তৈরি করে নেব। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো একটি বল আমি তৈরি করে নিয়েছি। সবগুলো ঠিক একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি বল বোর্ডের উপর রেখে বাকিগুলোকে মিক্সিং বলে ঢেকে রাখবো। এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের ছোট একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি মোটা করে ফেলা যাবে না, আবার পাতলা রাখা যাবে না। দেখুন, এরকম মোটা রুটি আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি রুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই তো আরও একটি রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি রুটি নিয়ে এর মাঝ বরাবর ঠিক এভাবে আমি লম্বালম্বি করে কেটে নিচ্ছি। এখান থেকে কিছুটা পরিমাণ আলুর পুর নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। তারপরে রুটির মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি। এই পুরটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। কেটে রাখা অংশ এই রুটির উপর বসিয়ে দিচ্ছি। রুটির চারপাশে হাত দিয়ে চেপে চেপে সেট করে নিতে হবে। তারপর কুকি কাটার দিয়ে ঠিক এভাবে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। এই তো একটি samosa তৈরি করে নিয়েছি। বাকি সমুচাগুলো একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার সমুচাগুলো ভাজার পালা। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে সমুচাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো আমার সমুচাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার আলুর samosa দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।